جس شخص کی اولاد ہوئے حافظ قرآن، محشر میں ملے گا اسے ایک تاج درخشاں، محشر میں ملے گا اسے ایک تاج درخشاں۔ جس شخص نے قرآن کو سینے میں بسایا، جس شخص نے قرآن کو سینے میں بسایا، فردوس معلیٰ میں مکاں اپنا بنایا۔ 10 اہل جہنم کی سفارش وہ کرے گا، فردوس میں لے کر وہ انہیں ساتھ چلے گا، فردوس میں لے کر وہ انہیں ساتھ چلے گا۔ 10 نیکیاں ہر حرف پہ پاتا ہے مسلمان، یوں قابل صد رشک ہے ہر حامل قرآن، یوں قابل صد رشک ہے ہر حامل قرآن۔ اے مومنو، کرتے رہو قرآن کی باتیں، اے مومنو، کرتے رہو قرآن کی باتیں۔
আল্লাহ পাক রব্বুল আলামিন হাফেজ অলর মাধ্যমে, সুপারিশর মাধ্যমে জাহান্নাম বাধ্যতামূলক অই গিয়ে দে 10 জন জাহান্নামী মানুষরে আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান গরিবো, হদ্দে সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, من قرأ القرآن, যারা কোরআন ফরিগে, وعمل بما فيه, কোরআন অনুযায়ী আমল গরিগে, ألبس والداه, আল্লায় তারারে কি গরিবো ইয়ান রসুলে ইত্তান ন হর, ইয়ান আঁরার উঅর ছাড়ি দিয়ে, হদ্দে তোঁয়ারা বুঝি লইয়ো। কিন্তু মা বাফরে কেন গরিবো ইয়ান হর, হদ্দে মা বাফ দুনুজনরে, হন মা বাফ? যেই মা বাফর সন্তান কোরআনর হাফেজ অইয়ে, 1 নম্বর, 2 নম্বর হাফেজ অইয়েরে ঠডি নডি ন অয়, আলেম অইয়ে, 2, 3 নম্বর আলেম অইয়েরে বেআমলি ন অয়, আমলদার অইয়ে। এই তিন গুণে গুণান্বিত হাফেজ আলেমর মা বাফ দুনুজনরে আল্লায় বলে এমন দুয়া তাজ পরিধান গরাইবো, মুকুট পরিধান গরাইবো। আঁর হতা নয়, আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, ضوءه أحسن من ضوء الشمس, যেই তাজর আলো, মুকুটর আলো সূর্যর আলোর চাইতেও বেশি অইবো। সুবহানাল্লাহ।
কিয়ামতর ময়দানত ওই হাফেজে কোরআন, আলেমে কোরআন, আমলদার, আখলাকি চরিত্রবান, এইল্যা আলেম হাফেজর মা বাফুন যেত্তে ময়দানে মাহাশরর মইধ্যে চমকিবো, মাইনষে একজন একজন হোয়াহুয়ি গরিবো, হদুড়া এনগরি জ্বলের দে হন, হনো নবী রসুল অইবো হন আল্লাহ নাকি বড় পীর সাব হদ্দে হাজা সাব হন অইবো। আর নইলে অইন্য ফারে এনকেন জ্বলের। ও মারা হাঁসা ইসিয়া দেহেদ্দে, থানা রাস্তার মাথাত টমটম চালাইতো দে কফিল্লে। বেচারা গরিব মানুষ, কেন টমটম চালাইতো, রিক্সা চালাইতো। ও মারে ইতে ডঁর ডঁর নেতা কেতা যুন রাজনীতি রাজনীতি গরি গরি ইমান নীতি হারাই ফেলাইল, এডে যাইয়েরে যেত্তে ফানি হাইবো, ফানি হাইবো গরিবো, ওয়া মুসিবতত দুঁরিবো ইক্কা তুই কিয়া, ইতারা বলে হইবো, কিরে হালাইল্যা, ও কফিল্যা, তুই কিয়া এডে এনগরি জ্বলর কা, তুই তো অজ ন গরস, ইন কেন ইয়ে দে? হদে আঁই এইল্যা অজ গর্গি দে নয়, কিছু গর্গি দে নয়। আঁই যেঁত্তে রিক্সা চালাইতাম, যিয়ত নমাজর টাইম অইতো, প্যাসেঞ্জারর লাগে হতা হই ফেলাইতাম, ওয়া নমাজর টাইম অইলে আঁত্তুন নমাজ ফরা ফরিবো, তিয়া ফরিবো। আঁই নিয়মিত নমাজ আদায় গইত্তাম, নিজে কোরআন ন জাইনতাম, কোরআন শরীফ ফত্তিন খুলিয়েরে, আল্লার কোরআন ন চাইয়েরে, শুধু এদ্দুর হতা আল্লারে হইতাম, পরওয়ারদেগারে আলম, বেশি মনে হর কোরআন ন তেলাওয়াত গরিবল্লাই, ছোডবেলাত ন ফরি, এহন আর ফরিবার সুযোগও নাই, সময়ও নাই, ফরিত ন ফারির। পরওয়ারদেগারে আলম, আঁর উগ্গুয়া সন্তানরে মাদ্রাসাত দি, হেফজহানাত দি, আঁর ফোয়ারে কোরআনর হাফেজ বানাই দিও, কোরআনর আলেম বানাই দিও, আমলদার হাফেজ বানো, আমলদার আলেম বানো। ময়দানে মাহশরর মইধ্যে কোরআন ন ফরি দে আঁই ইয়ানল্লা বুলি আঁরে শাস্তি ন দিও, আজাব ন দিও। এন হই হই আল্লার হাঁছে আঁই মুনাজাত গরি, দোয়া গরি গরি হাইন্দাম। আজিয়া আঁর ফোয়া ইবার উসিলায়, ওই হাফেজ আলেমর উসিলায় আঁর মাথার মইধ্যে তাজ ইবা পরিধান গরাইয়ে দে, সুবহানাল্লাহ। چند خوانی حکمت یونانیاں، چند خوانی حکمت یونانیاں، حکمت قرآنیاں را ہم بخواں۔ جمال حسن قرآن ہے، نور جاں ہر مسلماں ہے۔ قمر ہے چاند اوروں کا، ہمارا چاند قرآن ہے۔ قمر ہے چاند اوروں کا، ہمارا چاند قرآن ہے۔ چھوڑ کر قرآن کو مسلم حق سے بیگانہ ہوا، دین کو رسوا کیا اور آپ بھی رسوا ہوا۔
ময়দানে মাহশরত মা বাফরে এমন ভাবে সম্মানিত গরিবো। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে, যদি ফরিগিয়ে দে ইবার মা বাফরে সম্মানিত গরে দে অয়, তোঁয়ারা এবার বুঝি লও গই, ফরিগিয়ে দে ইবারে আল্লায় কেন সম্মানিত গরিবো। সুবহানাল্লাহ। শুধু তা নয়, শুধু মাথার মইধ্যে মা বাফরে তাজ ফরাইবো দে এদ্দুর যথেষ্ট নয়। আরেক হাদিসর মইধ্যে আছে দে, আল্লাহর পয়গাম্বর বয়ান ফরমার, কিয়ামতর ময়দানত আল্লায় বলে হাফেজ অল, আলেম অলর উগ্গা কোটা দিবো, কোটা। কোটা চিনো না? আমাদের কোটা ন চিনিলে আর কি চিনো দে? কোটার দ্বারা নয় না, গোটা ফাইয়্যে দে। ইস্যু আছিল দে তো কোটা। নামাজের ওয়া। ইস্যু আছিল দে কি? কোটা। ছাত্র অলর প্রথম দাবি আছিল দে কি? কোটা। আল্লাহ হদ্দে তারা কোটা চাইয়্যে, আঁই গোটা দিলাম। চাইয়্যে দে, দিয়ে দে গোটা।
কিয়ামতর ময়দানর মইধ্যে আল্লায় উগ্গা কোটার ব্যবস্থা গরিবো। কিয়র কোটা? হাফেজে কোরআনর কোটা, আলেম অলর কোটা। কেন কোটা? আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, قال رسول الله صلى الله عليه وسلم: من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه أدخله الله الجنة وشفعه في عشرة من أهل بيته كلهم قد وجبت له النار، أو كما قال عليه الصلاة والسلام.
আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, যারা কোরআন ফরিগিয়ে, শর্ত দরগান, শুধু ফইল্লে ন অইবো, ও ভাই, ফইল্লে ন অইবো, ফরিয়েরে যথাযথভাবে বুঝা ফরিবো, আমল গরা ফরিবো, রক্ষা গরা ফরিবো। এভাবে যদি যারা কোরআন ফরিগিয়ে দে অয়, আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, শুধু তারারে জন্নত দিবো দে নয়, সমস্ত হাফেজে কোরআন, আলেমে কোরআন অলরে আল্লায় উগ্গা কোটা দিবো। কিয়র কোটা? ও হাফেজে কোরআন, আলেমে কোরআন, তোঁয়ারার আত্মীয় স্বজনর মইধ্যে এমন 10 জন মানুষ বাছাইকৃত গরো, যারার উঅর জাহান্নাম বাধ্যতামূলক অইয়্যে, এইল্লা 10 জন মানুষরে সিলেক্টেড গরো, এন্তেখাব গরো, বাছাইকৃত গরো, লিস্টিভুক্ত গরো, তোঁয়ারা সুপারিশ গরো, তোঁয়ারা প্রত্যেক জনর সুপারিশে তোঁয়ারার পরিবার পরিজন আত্মীয় স্বজনর 10 জন জাহান্নামী মানুষরে আমি আল্লায় জান্নাতুল ফেরদৌস দান গরিয়ুম। সুবহানাল্লাহ। جس شخص کی اولاد ہوئے حافظ قرآن،
جس شخص کی اولاد ہوئے حافظ قرآن، محشر میں ملے گا اسے ایک تاج درخشاں، محشر میں ملے گا اسے ایک تاج درخشاں۔ جس شخص نے قرآن کو سینے میں بسایا، جس شخص نے قرآن کو سینے میں بسایا، فردوس معلیٰ میں مکاں اپنا بنایا۔ 10 اہل جہنم کی سفارش وہ کرے گا، فردوس میں لے کر وہ انہیں ساتھ چلے گا، فردوس میں لے کر وہ انہیں ساتھ چلے گا۔ 10 نیکیاں ہر حرف پہ پاتا ہے مسلمان، یوں قابل صد رشک ہے ہر حامل قرآن، یوں قابل صد رشک ہے ہر حامل قرآن۔ اے مومنو، کرتے رہو قرآن کی باتیں، اے مومنو، کرتے رہو قرآن کی باتیں۔
আল্লাহ পাক রব্বুল আলামিন হাফেজ অলর মাধ্যমে, সুপারিশর মাধ্যমে জাহান্নাম বাধ্যতামূলক অই গিয়ে দে 10 জন জাহান্নামী মানুষরে আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান গরিবো। হদ্দে সুবহানাল্লাহ।
হদ্দে হুজুর, ইন তো যারা ফরিগিয়ে মা বাফ ইতারার হতা হদ্দে, এহন আঁরা তো ন ফরি অইলে ফোয়া সোয়া দিবাল্লাই নাই, আঁরারে এব্বেরে মাহরুম গরিবা নে? হদ্দে না, ফরদ্দে ইতারারে সহযোগিতা অইলেও গরো। ফরদ্দে ইতারারে সহযোগিতা অইলেও গরো। তো লাভ কি অইবো? হদ্দে কিয়ামতর ময়দানত এই হাফেজ আলেম অলরে সুপারিশর ক্ষমতা দিবো আল্লায়, বিশেষ গরি ওলামায়ে কেরাম অলরে। আরো দিবো দে হার আগে? শহীদ অলর আগে। হার আগে? আল্লার হাঁছে শহীদর দাম বেশি নাকি আলেমর দাম বেশি? ন হর?
আল্লার পয়গম্বরে বয়ান ফরমার, قال رسول الله صلى الله عليه وسلم: أول من يشفع يوم القيامة
الأنبياء، ثم العلماء، ثم الشهداء. আল্লার পয়গম্বরে বয়ান ফরমার, কিয়ামতর ময়দানত আল্লায় তিন প্রকারর মানুষ অলরে সুপারিশর এজাজত দিবো, সুপারিশ গরনর পাওয়ার সুযোগ দিবো। হ ধরনর মানুষ? তিন ধরনর। এক নম্বরত হদ্দে আল আম্বিয়া, আম্বিয়ায়ে কেরাম নবী অল, 2 নম্বরত হদ্দে সুম্মাল উলামা, আলেম অল, 3 নম্বরত হদ্দে সুম্মা শুহাদা, নবী অলর ফরে শহীদ অলর আগে কিয়ামতর ময়দানর মইধ্যে সুপারিশর পাওয়ার দান গরিবো দে উম্মতর উলামায়ে কেরাম অলরে। সুবহানাল্লাহ।
এতল্লাই মুসলমান ভাই বন্ধু অল, মুরব্বি অল, নিজে যেত্তে আলেম অই ন ফারো, ফোয়াছারে অইলেও আলেম বানো, ফোয়াছারেও যদি আলেম বানাই ন ফারো দে অয়,
কমাস কম আলেম যারা আছে তারারে ইজ্জত গরো, কদর গরো। উলামায়ে কেরাম অলরে মুহাব্বত গরো, অন্তরত্তুন তারারে মুহাব্বত গরো। এন অইত ফারে কিয়ামতর ময়দানত আল্লাহ পাক পরওয়ারদেগারে আলম অনেক মানুষ অলর জন্নতত দিবল্লাই এক্কান বাহানা তোয়াইবো, হনো এক্কান বাহানা তোয়াইবো। এইল্লা বাহানার মইধ্যে যদি আল্লায় আতিক্কা ফুছার লয়, চা হঅ চাই, দুনিয়ার মইধ্যে হনো আলেম অলর লাই তোঁয়ার লাই সুসম্পর্ক আছিল কিনা? এই সুসম্পর্কর হারনে অইত ফারে আল্লায় অনরে মাফ গরি দিবো। সুবহানাল্লাহ।